হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আশা করছি ঈশ্বরের কৃপায় তোমরা ভালোই আছো। আজ আমি ঈশ্বর এবং ভগবান এই দুটি কথা তো খুবই প্রচলিত, কিন্তু আসলে কি জানেন যে ঈশ্বর এবং ভগবান এর মধ্যে যে মূল পার্থক্য রয়েছে সেটা কি? সেটি জানতে হলে এই ভিডিওটি পুরো দেখবেন আর দেখে কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। যুগে যুগে কখনো কখনো স্বয়ং ঈশ্বর যখন কোনো বিশেষ রূপ ধারণ করে আমাদের মধ্যে অবতীর্ণ হন, তখন আমরা তাকে ভগবান রূপে আখ্যায়িত করি। এখানে ঈশ্বর ও ভগবানের মধ্যে যে মূল পার্থক্য সে সম্পর্কে আমাদের একটু জেনে নেওয়া প্রয়োজন। ঈশ্বর মানে কোনো রূপ নেই, কিন্তু তার ইচ্ছে আছে। শাস্ত্র অনুসারে ইয় ঈক্ষতে সো ঈশ্বরঃ, অর্থাৎ যিনি ঈক্ষণ করেন তিনি ঈশ্বর। ঈশ্বর কিন্তু ঠিক চোখ দিয়ে দেখেন না, তিনি তার ইচ্ছাশক্তির সাহায্যেই দর্শন করেন। ঈশ্বরকে যেহেতু দেখা যায় না, তাই আমরা তার নানারূপ কল্পনা করে থাকি। যেমন শিব, কালী, দুর্গা, এরকম অসংখ্য রূপ আছে। তার বিভিন্ন রূপের বিভিন্ন স্বভাব। ঈশ্বরকে দেখা যায় না, কিন্তু তাকে অনুভব করা যায়, বোধ করা যায়। ঈশ্বর যখন অবতার বা পরম পুরুষ রূপে মনুষ্যতনুতে ধরাধামে অবতীর্ণ হন, তখন আমরা তাকে বলি ভগবান। অর্থাৎ ঈশ্বরের অবতারের সেই শরীরকে বলে ভগবান। আপামর মানুষের যেমন জন্ম ও মৃত্যু হয়, ভগবানের কিন্তু সেরকম জন্ম ও মৃত্যু ঘটে না। ভগবানের ঘটে আবির্ভাব ও তিরোভাব। ভগবানের জন্ম মৃত্যু রহিত সর্বভূতেশ্বর কোনো ধর্মাধর্মের অধীন নহে। তিনি তার ত্রিগুণাত্মিকা শক্তিকে বশীভূত করে, অর্থাৎ এই শক্তির স্বাতন্ত্র্য নিরাকৃত করে স্বয়ং তার ইচ্ছার অধীন করে মায়া বলে আবির্ভূত হন। যিনি ভগবান বা মহাপুরুষ, তার অতর্কিতে জন্ম হয় না বা প্রারব্ধবশত তিনি জন্মগ্রহণ করে না। তিনি কোনো মাতৃগর্ভে আসে না, কোনো পরিবার আবির্ভূত হবেন, এসে কী লীলা করবেন, এই সব কিছু সজ্ঞানে ঠিক করে তবেই তিনি আবির্ভূত হন। আবার তিনি কবে কিভাবে আমাদের সামনে থেকে চলে যাবেন সেটাও আগে থেকেই সিদ্ধান্ত গ্রহণ করে নেন।
এবং এই অনুযায়ী পরিকল্পনা করে আমাদের চোখের সামনে থেকে বিদায় নেন, একে বলে তিরোভাব। অতএব ভাগবতী তনু ধারণ করে যখন কেউ মানুষের মধ্যে নেমে আসেন, তখন আমরা তাকে বলি ভগবান। যেমন ভগবান শ্রীরামচন্দ্র, ভগবান বুদ্ধ, ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান শ্রী চৈতন্য, ভগবান রামকৃষ্ণ, ভগবান শ্রী দুর্গাপ্রসন্ন পরমহংসদেব প্রমুখ। আমরা কিন্তু কখনো ঈশ্বর শ্রীকৃষ্ণ, ঈশ্বর রামকৃষ্ণ বা ঈশ্বর শ্রী চৈতন্য বলি না। আমরা বলি ভগবান শ্রীকৃষ্ণ, শ্রী চৈতন্য ইত্যাদি। প্রকৃতপক্ষে আমাদের ভাষার মধ্যেই এর ইঙ্গিত রয়েছে। সুতরাং ভগবান মানেই তার একটা রূপ আছে, তাকে চোখে দেখা যায়। অন্যদিকে ঈশ্বরকে চোখে দেখা যায় না, তাকে উপলব্ধি করতে হয়, নিজের মধ্যে বোধ করতে হয়। ঈশ্বরের এই রূপ নিয়ে যখন অবতার পুরুষ বা পরম পুরুষ লীলা করতে মর্তে আবির্ভূত হন, তখন ঈশ্বরের সেই রূপ বা শরীর আমাদের কাছে ভগবান হিসেবে প্রতীয়মান হন। ভগবানকে স্থূল চোখে দেখা যায়, ছোঁয়া যায়, তার সাথে কথা বলা যায়, বাল্যকালে খেলা করা যায়, গল্প করা যায়। ভগবান শব্দটি ভোগ থেকে এসেছে, অর্থাৎ যিনি নিজে ভোগ করেন এবং ভোগ করতে শেখান। কি ভোগ করেন? ভগবান ভোগ করেন আনন্দ, মাধুর্য ও ভক্তের প্রেমের রস। এই সঙ্গে প্রকৃত যে ভগবত পিপাসু ভক্তকেও এগুলো ভোগ করতে শিক্ষা দেন। এই শিক্ষাদানের মধ্য দিয়ে ভগবান ও ভক্তের লীলা বা ভাগবতী খেলা সম্পন্ন হয়। যেমন বৃন্দাবনে গোপীদের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের খেলা বা বালকদের সঙ্গে শ্রীকৃষ্ণের খেলা, শচীমাতার সঙ্গে মহাপ্রভুর খেলা, যশোদা মায়ের সঙ্গে শ্রীকৃষ্ণের খেলা। এই সবগুলোই হলো ভক্ত আর ভগবানের লীলা। অর্জুনের রথের সারথি হয়ে শ্রীকৃষ্ণ ও অর্জুনের যে কথোপকথন, তা হলো ভগবানের বন্ধু লীলা। এই লীলা চলাকালীন ভক্তের মধ্যে তার সঙ্গে লীলা সংগঠনকারী সম্পর্কে ভগবান বোধ জাগ্রত থাকে না, অন্যথায় কিন্তু ভগবানের লীলা সম্ভব হয় না। ভগবান যখন আমাদের সামনে বা সঙ্গে স্থূল দেহে অবস্থান করেন এবং সেই সময় যদি আমাদের এই ধারণা থাকে যে ইনি ভগবান, তাহলে কিন্তু ভগবান স্বতঃপ্রকাশিত হবেন না। অর্থাৎ তখন ভক্ত বা ভগবানের স্বাভাবিক সম্পর্ক বাধাপ্রাপ্ত হবে।
এই প্রসঙ্গে একটি উপাখ্যান আমি আলোচনা করব। একদিন কোনো এক সমুদ্রে এক জাহাজ ডুবির ফলে জাহাজের প্রায় সকল যাত্রীর মৃত্যু ঘটেছিল। কেবলমাত্র একজন কোনো ক্রমে একটি কাঠের গুঁড়ি ধরে ভাসতে ভাসতে একটি দ্বীপে এসে পৌঁছল। সেই বিচ্ছিন্ন দ্বীপে অল্প কিছু মানুষের বসবাস করত। জাহাজ ডুবির ফলে ভিনদেশি সেই লোকটি দ্বীপের অধিবাসীদের সঙ্গে আলাপ করতে চেষ্টা করলো, কিন্তু তারা কেউ ওর থেকে যথেষ্ট দূরে দূরে থাকছিল, কিন্তু তার কাছে কেউই ঘেঁষছিল না। ভিনদেশি লোকটি দ্বীপের লোকগুলিকে ভালো করে লক্ষ্য করে দেখল, ওদের সকলের হাতের ও পায়ের আঙ্গুলগুলো ব্যান্ডেজ করে বাঁধা আছে, অর্থাৎ ওরা সকলে কুষ্ঠরোগে আক্রান্ত। লোকটি কুষ্ঠরোগের ওষুধ জানত। সে তখন দূর থেকে ইশারায় দ্বীপবাসীদের বোঝাবার জন্য চেষ্টা করতে থাকলো। সে একজন পথহারা ব্যক্তি, জাহাজ ডুবির ফলে এখানে এসে পড়েছে। ওদের যে অসুখটা আছে সেই অসুখের ওষুধ ওরা জানে না, শুধু দ্বীপবাসীদের ওর নির্দেশ মতো ওষুধ সেবন করতে হবে এবং দৈনন্দিন জীবনযাত্রায় কিছু পরিবর্তন আনতে হবে। এত কিছু বলার পরেও দ্বীপবাসীরা আগন্তুককে বিশ্বাস করতে পারল না, অন্য উপায় বের করল। আগন্তুক তখন দ্বীপের অধিবাসীদের অনুকরণ করে নিজের পরিধেয় জামা কাপড় ছিঁড়ে তার নিজের হাত ও পা এর আঙুলে বেঁধে নিল সেই ছেঁড়া জামা কাপড়গুলো। এরপর ভিনদেশি দেখল ধীরে ধীরে দ্বীপের লোকজনরা তার কাছে এগিয়ে আসতে থাকলো। ধীরে ধীরে দ্বীপের লোকজনের সঙ্গে তার সখ্যতা গড়ে উঠল। এরপর একদিন সে তাদের বলল, তোমাদের যে অসুখটা হয়েছে তার ওষুধ আমি জানি। এই দ্বীপেই এই ওষুধের একটি গাছ আছে। আমরা সকলে মিলে এই গাছের চাষ করে তার থেকে এই রোগের ওষুধ তৈরি করে সেবন করলে আমরা সবাই সুস্থ হয়ে যাব। এর সঙ্গে আমাদের জীবনযাত্রাও কিছু পরিচ্ছন্নতা ও পরিবর্তন আনতে পারে।
আগন্তুক তখন বয়স্ক লোকজন প্রথমে তার কথায় আশ্বস্ত হতে পারেনি, কিন্তু যারা কম বয়সী ছিল সকল যুবক রাজি হলো। ধীরে ধীরে ওই ঔষধি গাছ বৃদ্ধি হতে লাগলো, তার থেকে কিছু ওষুধও তৈরি করে কম বয়সী লোকজন সেবন করে সুস্থ হতে লাগলো। এরপর স্বাভাবিকভাবেই দ্বীপের অন্যান্য সকল আশ্বস্ত হয়ে ওষুধ সেবন করে সুস্থ হতে থাকলো এবং একসময় সকলেই হাত পায়ের আঙুলগুলো ব্যান্ডেজ খুলে ফেলল। কিন্তু তখনও ভিনদেশি আগন্তুক এর হাতে এবং পায়ে যে ব্যান্ডেজ ছিল তারা দেখে বলল যে আমাদের সকলের অসুখ তো ভালো হয়ে গেল, তাহলে তুমি এখনও সুস্থ হলে না কেন? লোকটি তখন নিজের হাত ও পা ব্যান্ডেজ খুলতে খুলতে বলল, আমার কোনোদিনই এই রোগ ছিল না, তোমরা আমার থেকে দূরে সরে থাকছিলে বলে, আমার কাছে আসছিলে না বলে, সেই কারণে তোমাদের সঙ্গে বন্ধুত্ব বাড়ানোর জন্য আমাকে দেখাতে হলো যে আমি তোমাদের মতোই একই রোগে আক্রান্ত, ফলে তোমরা আমাকে তোমাদেরই একজন বলে মনে করতে পারো। এর কিছুকাল পর ওই দ্বীপের কাছ থেকে যাবার সময় একটি জাহাজ আগন্তুকের ইশারায় তাকে উদ্ধার করে নিয়ে যায়। এই উপাখ্যানের যে আমরা যে শিক্ষা লাভ করলাম তা হলো, পরম পুরুষ বা ভগবান অনন্য সাধারণ হয়েও তিনি যখন মনুষ্যতনু ধারণ করে তখন আমাদের মধ্যে আমাদের উদ্ধার করবার জন্য অবতীর্ণ হন। তখন মনে হয় তিনিও আমাদের মতো একটি সাধারণ মানুষ। তিনি সুখে সুখী হন, দুঃখে দুঃখী হন, তার শরীরেও রোগ ব্যাধি হয়, তিনিও আমাদের মতন হাসেন, কাঁদেন, বন্ধুত্ব করেন, রাগ অভিমান করেন, ফলে সহজেই আপামর মানুষের প্রিয়তম হয়ে যান। আমরা ধীরে ধীরে দেখি যে এই মানুষটি আমাদের মতো হয়েও একটু যেন আলাদা। এই মানুষটি সকলকে একটা সুন্দর পথের দিশা দেখাচ্ছেন। তিনি আমাদের এক অনির্বচনীয় আনন্দের দিকে নিয়ে যাচ্ছেন। এরপর যখন আমাদের জ্ঞানচক্ষু খুলে যায়, কানামাছি খেলার মতো আমাদের অর্থাৎ ভক্তের শিষ্যের চোখের উপর থেকে বাঁধন খুলতে শুরু করে, তখন আমরা একটু একটু করে বুঝতে বা জানতে পারি তিনি একেবারেই সাধারণ ব্যক্তি নন, তিনি সাধারণের মতো হয়ে আমাদের মধ্যে মিলেমিশে, এটাই ভগবানের খেলা। তো ভগবান যখন পরম পুরুষ বা অবতার পুরুষ রূপে মর্তাধামে আবির্ভাব হন, তখন তিনি সাধারণ মানুষের সঙ্গে এইভাবে লীলাসাঙ্গ করে থাকেন। তিনি আমাদের মতো সাধারণ হয়ে থাকেন বলেই আমরা সহজে তার কাছে আসতে পারি না, তার সঙ্গে মিলতে পারি না, তার বন্ধু বা সখা হয়ে উঠতে পারি না, সঙ্গী হতে পারি না, স্নেহধন্য সন্তান বা শিষ্য হতে পারি না। কিন্তু স্থূল থাকাকালীন ভগবান বলে তাকে যে চিনতেও পারি না। এরপর যখন তিনি স্থূললীলা সাঙ্গ করে তার নশ্বর দেহটি আমাদের চোখের সামনে রেখে আমাদের সামনে থেকে অন্তর্হিত হন, তখন তার বিরহে আমাদের অন্তর্দহন শুরু হয়। একদিন আমরা যাকেই বাইরে থেকে কেবল দেখছিলাম, এবার তাকে অন্তরে ধারণ করতে চেষ্টা হই, কখনো কখনো ব্যগ্রও হয়ে পড়ি। আমাদের মোহ কেটে যায়। তারপর প্রকৃত স্বরূপ চিনতে পেরে তার সাথে একাত্ম হবার বাসনায় তাকে পাবার আশায় ব্যস্ত হয়ে পড়ি। এটাই কি ভগবানের প্রকৃত লীলা রহস্য? ভগবান যদি তার প্রকৃত স্বরূপ প্রথমেই আমাদের কাছে উন্মোচন করে দেন, তবে তো আমাদের পক্ষে আর ভগবানের মহান লীলা মাধুর্য আস্বাদন সুযোগ আমাদের আর থাকে না। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি।